আমি না, আমাকে লাগাও, আমাকে লাগাও, এইভাবে আমার গালে দাও, এই আমার গালে, গালে দাও। হুম, পরে এগুলো থেকে ছেড়ে এই গালে। বাবাকে এবার, বাবাকে দাও। এবার আমি ভিডিও করছি, এটা তুমি করো।
লাফাচ্ছে।
দাঁড়াও, আমি একটা গান সিলেক্ট করি।
না, বসে থাকো দাদা, এই দেখো।
মাম, এই যে তাকাও।
কি হারে নাচলো।
এই যে কোথায় এসেছো তুমি?
গুড মর্নিং সবাইকে। এই যে দেখো মাম্মাম উঠে পড়েছে, উঠে চুপটি করে আমার কোলে শুয়ে আছে, কারণ ওর মন ভালো নেই, মনটা খারাপ, একটু খারাপ আছে, তাই দেখো কিভাবে শুয়ে আছে। আর সকলকে আমার তরফ থেকে দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, সবাইকে হ্যাপি হোলি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো, সকলে সুস্থতা কামনা করে কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলা খাওয়া, স্নান টান করে পুজো টুজো করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিচ্ছি, যাব বসন্ত উৎসবে। আর এখানে তোমাদের দাদাভাই প্লেটের মধ্যে আবির সাজিয়ে দিচ্ছি। কোথায় যাচ্ছি বসন্ত উৎসবে সেটা জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে।
এই যে আমি রেডি হয়ে গেছি, এখন আমি আর মাম্মা হচ্ছে বসন্ত উৎসবে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা না দেখলে পরে বুঝতেই পারবে না যে কোথায় যাচ্ছি আমি আর মাম্মা। আর সাথে তোমাদের দাদাভাইও যাবে। তো চলো দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের কিন্তু ভালো।
আর তোমাদের বললাম না আমরা যাচ্ছি বসন্ত উৎসবে। এই যে কোথায় এসেছি দেখো, ছাদে এসেছি গো। বসন্ত উৎসবে এবার যাওয়া হয়নি, মেয়ে ভীষণই ছোট, আমি গেলে পরে মেয়ে যেতে চাবে। আর গতবার তো মেয়ে ছোট ছিল, অতটা বুঝতো না, কিন্তু এখন তো বোঝে, তাই এবার আর যাওয়া হয়নি। আমরা এসেছি ছাদে, মাম্মামের কয়েকটা ছবি তুলবো। ওর এবার প্রথমবার হচ্ছে বসন্ত উৎসব।
হয়েছে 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 হয়েছে। কি করছো?
তুমিও লাগাও, দুই আমাদের মতন করে করো।
এবার আমি দিতে বলছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা দেখি। হুম।
মিষ্টির এই প্রথমবার এই হোলি, গতবারে ছোট ছিল ভীষণই, তখন তো ওকে আবির ছোঁয়াতে দিইনি, আর এইবারটা ওকে দিয়েছি। তো দেখো ও ভীষণ মজা করেছে, ওর মানে এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে। এই যে গালের মধ্যে লাগাচ্ছে, ও তো প্রথমে বুঝতে পারছিল না, আর এর তোমরা তো দেখলে কতটা ও মজা করেছে।
তো আমরা দেখলে আমরা কোথায় গিয়েছিলাম বসন্ত উৎসব করতে। আর কি বলতো, এবার কোথাও যাওয়া হয়নি, কারণ আমি যেতে যে গেলে পরে মাম্মাও যেতে চাবে, আর বাইরের ওয়েদারটা তো আজকে রোদ্র উঠে গেছে, সেই জন্য মাম্মা আমি তোমাদের দাদাভাই মিলে আমরা ছাদে গিয়েছিলাম। ছাদে একটু মানে মাম্মামের জন্য আমার ইচ্ছেই করছিল না, তো আবির খেললাম, তো একটু ছবি টবি তুললাম, বাস এইটুকুনি। তারপর ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আছি হচ্ছে বসে, এখন করব রান্না বান্না। তো চলো আজকে হচ্ছে কি রান্না করছি না করছি। সকালবেলা থেকে তো সকালবেলা রান্না করা হয়েছিল, সেদ্ধ ভাত করেছিলাম আর ডাল করেছিলাম, আর কিছু করিনি। ওটা করে খাওয়া দাওয়া মানে পুজো করে খাওয়া দাওয়া করে তারপরে গিয়েছিলাম মানে ওই ছাদে রং খেলাতে, মানে আবির লাগানোর জন্য, ছবি তোলার জন্য। মামামের জন্য হচ্ছে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো পিচকারি, তো ও তো কিছুতেই হাতেই নিচ্ছিল না। তো এখন করছি রান্না বান্না, কারণ দিদিরা আসবে সেই জন্য, আমাদের বাড়িতে আত্মীয় আসবে সেই জন্য।
আর এইখানে তারপরে মানে দুপুরবেলা থেকে স্নান টান করে রেস্ট নেওয়ার পর বিকেলবেলা থেকে শুরু করেছি রান্না বান্না। তো তোমাদের দাদাভাই এখানে আমাকে একটু হেল্প করে দিচ্ছে, মানে পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছিল, তারপরে পটল টটল ওইসব মানে কেটে দিচ্ছিল। আর রান্নাটাও তাড়াতাড়ি করে হচ্ছে বসিয়ে দিব, কারণ মেয়ে এখন ঘুমোচ্ছে সেই জন্য, কারণ ওর কখন কি মুড হয় বলা মুশকিল। আর কি বলো তো, এই ভিডিও ক্লিপগুলো যে দেখছো তোমরা, এগুলো কিন্তু হোলির আগের দিনের, তারপরে হোলির দিন, আর তার মানে আজকে আমি দিচ্ছি রঙের পরের দিনের ভিডিওগুলো, কারণ চারিদিক না কীর্তন হচ্ছে, মাইকের আওয়াজ, সেই জন্য ভিডিওগুলো আমি এডিট করে উঠতে পারছিলাম না। তো এখন একটু সময় বন্ধ আছে, জানি না আবারও চলবে রাত্রেবেলার দিকে। তো আমি এই ফাঁকে তাড়াতাড়ি করে ভিডিওগুলো দিয়ে দিচ্ছি এডিট করে। আর এদিকে আমি হচ্ছে রান্না করছি, এই যে দেখো। আর এইদিকে কিন্তু আমার রান্নাও মানে হয়ে গেছে। আমি না তোমাদেরকে ঠিকঠাক করে এই রান্নার পরের ভিডিওগুলো দেখাতে পারিনি, পরে দিদিরা চলে এসেছিলো, গল্প করছিলাম, খাওয়া দাওয়া মানে সব কিছু নিয়ে যেন ব্যস্ত ছিলাম, আর ভিডিও করার কথা মনেই ছিল না। তো এখানে আমাদের খাওয়া হয়ে গেছিলো, তারপরে পুচকুদেরও খাওয়া হয়ে গেছিলো, এখানে দাদারা খাচ্ছিলো। আর এই তিনজনকে দেখেছো, ওরা ফোন নিয়ে বসে পড়েছে, খেলাধুলা করে খাওয়া দাওয়ার পর ফোন দেখছে। আর এইটা কিন্তু রং খেলার দিন, সন্ধেবেলার দিকে আমরা বেরিয়েছিলাম একটু, কিছু মামামের হচ্ছে কেনাকাটা ছিল শপিং করার। তো এই যে শপিং মলে চলে এসেছি।
কোন দিকে? ওইদিকে না, কোথায় যাবা? ওইদিকে যাবা? ওইদিকে কি আছে?
তারপরে সেখান থেকে কেনাকাটার পর বাড়ি আসলাম, মানে এসে তারপরে যাচ্ছিলাম আমাদের এখানে বাড়ির পাশে হচ্ছে কীর্তন হচ্ছে, তো সেখানে যাচ্ছিলাম। আর ওইখানটায় গিয়ে মাথাই খারাপ হয়ে গেছে, কারণ এত খেলনা চারিদিকে খেলনার দোকান বসেছে, আর মেয়ে তো এখন মানে যা দেখে সেটাই নেওয়ার চেষ্টা করে। তো চলো তোমরা দেখো ভিডিওগুলো, I hope তোমাদের আজকের ভিডিওগুলো দেখতে কিন্তু ভালোই লাগছে। আর দেখো চারিদিক দিয়ে কত লোক, তাই না? প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে এত মানে জায়গা ছিল না যে মানে লোকজন বসবে, এতটাই ভিড় হয়েছে। আর এখানে একটু ছোট করে মেলাও বসেছে। আর মেয়ে তো কীর্তনের দিকে মন না, খেলনা জিনিসের দিকে মন, এটা নিবে সেটা নিবে। আর এই যে দেখো অনেক রকম খেলনা বসেছে, তো বেশ কয়েকটা খেলনা।
তোমাদের হোলি কেমন কেটেছে অবশ্যই জানাবে কমেন্টে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো তোমাদেরকে সবাইকে বাই বাই।